হ্যালো গাইজ, দেখো রাইসা আর রাইসার মাম্মার চ্যালেঞ্জ হচ্ছে। কি চ্যালেঞ্জ?
ইয়েস,
পাউডারের ডিবেটা আর কি ফ্লিপ করে দাঁড় করাতে হবে, আর যে জিতবে কি পাবে রাইসা?
হাজার টাকা ক্যাশ,
হাজার টাকা না, একশো টাকা।
একশো টাকা।
যে জিতবে একশো টাকা পাবে।
সে একটা
ওকে, তাহলে পয়সাটা এখন আগে এইখানটা রেখে দিই, ঠিক আছে? পয়সাটা তো উড়ে যাবে, এই উড়েই যাচ্ছে। এই এই ডিবে একটু দূরে ফেলতে হবে না, ও স্টার্ট হয়নি। দাও আমার বাড়ি, আমার দিকে দাও, আমার বাড়ি।
না,
ফের আমি একবার, ফের তুমি একবার দাও। তুমি তো
এই জিতে গেছি আমি। একটা
চিটিং করছে রাইসা, কেমন রাইসা গাইস দেখো, রাইসা কেমন চিটিং করছে দেখো।
পাঁচশো টাকা।
তুমি চিটিং করছো, তুমি চিটিং হবে না, আমি এখন খেললামই না, তুমি চিটিং করেছো। রাখো, চাপা দাও ওটা। ফিলিপ চ্যালেঞ্জে রাইসা কেমন চিটিং করছে দেখো গাইস, সবাই দেখো। এবার আমার বাড়ি দেখো, স্টার্ট। হ্যাঁ হলো না, ধরো এবার তোমার বাড়ি, ধরো এবার রাইসার বাড়ি।
আমি হয়ে যাবো।
না না না, আমি এদিক ওদিক ফিরবো না, তুমি নাও করো, দেখছি আমি। হবে না, হয়নি হয়নি, আর একবার করো। তুমি কিন্তু চিটিং করছো, খালি এদিক ওদিক ফেলছো।
তুমি তুমি ওই লাইটে ফেলো না।
না, তুমি একটু মাঝখানটাই করে করো, তাহলে হবে। মাঝখানটাই করো। হয় ইরি গাইস দেখো, ফার্স্টেই রাইসা জিতে গেল। হবে না, রাইসা চিটিং করেছে, হবে না, রাইসা জিতে গেল।
আমি হয়েছে পাঁচশো টাকা পেয়ে গেছি, একশো টাকা পেয়ে গেছি।
একশো টাকা ওটা। না, তুমি কি করে করলে? আমার বাড়ি ছিল, আমি খেলবো না। তুমি জিতে গেলে এবার বলো তুমি কি খাওয়াবে আমাকে?
তুমি এবার তোমার পালা,
রাইসা তুমি জিতে গেলে এবার কি খাওয়াবে বলো ওই একশো টাকায় আমাকে?
এবার তোমার পালা।
তুমি তো এখন জিতে গেছো, এখন তুমি আগে বলো তুমি কি খাবে ওই একশো টাকায়, তুমি কি খাবে?
তুমি আগে করো, তোমারটাই পাঁচশো টাকা।
না, তুমি আগে জিতেছো, তুমি আগে বলো তুমি কি কিনবে বলো রাইসা একশো টাকাটাই।
তোমার জন্য চাউমিন নিয়ে আসবো।
কার জন্য? আমার জন্য কিনবে?
আমার আর তোমার আর সবার।
সবার?
হ্যাঁ,
তুমি একা খাবে না, সবার জন্য চাউমিন কিনবে?
না, হ্যাঁ,
ওরে বাবারে আমার সোনা পাখি।
আমার আমি কিছু কিনছি, আমি তোমার জন্য চাউমিন কিনে আনবো।
হ্যাঁ, তুমি তো যেতে পারবে না, কাউকে তো আনতে দিতে হবে। রাইসা একশো টাকা জিতে সবার জন্য চাউমিন কিনবে? ওরে বাবা রে, কোথায় রাখছো পয়সাটা?
আমি তো আমার পকেটে
তোমার পকেট আছে? তাহলে তুমি খেলা, তাহলে তুমি চ্যালেঞ্জটা জিতে গেলে রাইসা।
হচ্ছে না।
কে জিতলো আর কে হারলো?
আমি তুমি হেরে গেছো।
কে
তুমি
কে হেরেছে বলো, কে সেটা?
তুমি
মাম্মা বলতে হবে তো, তোমার বন্ধুরা বুঝতে পারছে?
মামা মামা হেরে গেছে।
এ বাবা, আমি কাঁদবো কিন্তু, আমি হেরে গেছি।
তোমাকে আমি পয়সাটা দিয়ে
তুমি আমাকে দিয়ে দেবে পয়সাটা? এ বাবা, thank you. তাহলে আমাকে দিয়ে দাও,
এই নাও।
তুমি নিয়ে নি। দেবে না? এক্ষুনি তো বললে দিয়ে দেবে।
আমার পয়সা
রাইসা জিতে খুব খুশি হয়েছে, তাই তো? তুমি কি করে জিতলে রাইসা?
ওকে জিততে পারে।
কি করে জিতলে একবারে? আমারটা তো দাঁড়ালো না, আমি খেলবো না।
চুপ করো। আর একটা পাঁচটা আছে তো।
ফের চ্যালেঞ্জ হবে, সেটা কালকে হবে, আজকে আর হবে না।
হ্যাঁ
আজকে এই চ্যালেঞ্জের উইনার হচ্ছে রাইসা, তাই তো?
হ্যাঁ।
ওকে, বাই বাই। তোমার বন্ধু,
আরো নতুন নতুন চ্যানেল দেখার জন্য ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিন।
হুম, ওকে, বাই বাই করে দাও। আবার কালকে চ্যালেঞ্জ করবো, আজকে এই পর্যন্ত।
তুমি
বাই করে দাও সবাইকে।
বাই।